বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। অনেক ব্যক্তিরা রয়েছেন যারা কঠিন পরিশ্রম করার পরেও অর্থ ধরে রাখতে পারেন না। আর্থিক কষ্টে তাদের ভুগতে হয়, পরিশ্রমের পূর্ণ ফল তারা পান না অনেকাংশে। এমন অনেক বাস্তু টিপস রয়েছে যেগুলো মেনে চললে আর্থিক দিকে উন্নতি করতে পারেন। যদি আপনি নিত্যদিন এই কাজগুলি করেন তাহলে আপনার আর্থিক কষ্ট দূর হবে এবং জীবনে সফলতাও অর্জন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিছু বাস্তু প্রতিকারের কথা বলবো। যতগুলি পারবেন মেনে চলার চেষ্টা করবেন, অবশ্যই উপকার পাবেন। ১ নম্বর, ভাঙা জিনিস রাখবেন না। রান্নাঘরে কোনো ভাঙা পাত্র রাখবেন না। তেমনি ভাঙা ইলেকট্রনিক জিনিসপত্র, ছবি, ঝাঁটা, বন্ধ ঘড়ি কখনোই রান্নাঘরে রাখবেন না। এগুলো বাড়িতে রাখাও কিন্তু খুব একটা উচিত নয়। ভাঙা জিনিস বাড়ি থেকে ফেলে দিন, এতে আপনার সমস্যা থেকে বের হতে পারবেন এবং আর্থিক দিকেও যথেষ্ট উন্নতি হবে আপনার। ২ নম্বর, ঝাঁটা ঝুলিয়ে রাখবেন না। যদি আপনি আর্থিক সংকট থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই বাড়িতে মাংসাশী কোনো প্রাণীর ছবি, যুদ্ধের ছবি, ঘৃণার ছবি বাড়িতে লাগাবেন না। এতে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করবে এবং ইতিবাচক শক্তি বাড়ি থেকে বিদায় নেবে। এমনকি মা লক্ষ্মীও কিন্তু আপনার বাড়িতে প্রবেশ করবে না। সেই সঙ্গে অনেকে কিন্তু বাড়িতে ঝাঁটা ঝুলিয়ে রাখেন। ঝাঁটা কখনোই ঝুলিয়ে রাখবেন না, সবসময় শুইয়ে রাখার চেষ্টা করবেন। ছেঁড়া বা পুরনো কোনো ছবি বাড়িতে রাখবেন না। ভাঙা ভগবানের মূর্তি, এতে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং কর্মজীবনে নানা সমস্যা থাকে যদি এগুলো বাড়িতে রাখেন। এগুলি বাড়ি থেকে নিয়ে অবশ্যই নদীতে ফেলে দিন। নদী সামনে না পেলে পুকুরে ফেলে দেবেন। ৩ নম্বর, শিবের এই ছবি বাড়িতে রাখবেন না। আপনার বাড়িতে ভগবান শিবের ছবি রাখতে পারেন, তবে কখনোই শিবের নটরাজ রূপ অর্থাৎ শিব যে তাণ্ডব করছিলেন সেই ছবি কখনোই বাড়িতে রাখবেন না। এটি রাখলে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি ভরে উঠবে। নটরাজের মূর্তিও আপনি আপনার ঘরে একদমই রাখবেন না, এতে আপনার পরিবারের সদস্যদের মধ্যে অশান্তি বাঁধতে পারে। এগুলি বাড়িতে রাখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, তাই আগেই বাড়ি থেকে এগুলি সরিয়ে ফেলুন। ৪ নম্বর, অপ্রয়োজনীয় কাগজ ফেলে দিন। যদি কোনো জিনিস বা কাগজ আপনার বাড়িতে না লাগে তাহলে তা আগেই বাড়ি থেকে সরিয়ে দিন, নাহলে আপনার সকলের সঙ্গে অশান্তি বাঁধবে। যেমন ছেঁড়া জুতো, আবর্জনা, মরচে পড়া জিনিস, এমন কোনো লোহার জিনিস বাড়িতে রাখবেন না। অনেকেই বাড়িতে ছেঁড়া কাপড় বা বিছানার চাদর রাখেন। এগুলি বাড়িতে রাখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কারণ এগুলি বাড়িতে রাখলে আপনার পরিবারের সদস্যদের উপর খুব খারাপ প্রভাব পড়বে।
তারা কোনো কাজে তেমনভাবে সফলতা অর্জন করতে পারবেন না। তাই বাড়ি থেকে এগুলি ফেলে দেওয়াই শুভ বলে মনে করা হয়। 5 নম্বর, ঘর পরিষ্কার করুন। আপনি আপনার বাড়িতে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে রাখতে চান, তাহলে ঘর বাড়ি পরিষ্কার রাখুন। যেমন ঘরে যদি কোথাও মাকড়সার জাল বনে, সেই জাল দ্রুত পরিষ্কার করুন। কোথাও ঘরে ময়লা রাখবেন না। ঘরে কোথাও যদি মাকড়সার জাল হয় তাহলে সেটি পরিষ্কার না রাখলে যদি আপনি ব্যবসায়ী হন সেটিতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। শুধু তাই নয়, পরিবারের সুখ সমৃদ্ধি থাকবে না, পারিবারিক কলহ ক্রমশ বাড়তে থাকবে। 6 নম্বর, সঠিক দিক মেনে খাবেন। জ্যোতিষশাস্ত্রে বলা হয় যখন আপনি খাবেন তখন সঠিক দিক মেনে তবে খাবেন। ভুল দিকে বসে খেলে আর্থিকভাবে উন্নতি হবে না, নানান সংকটের মুখোমুখি পড়তে হয়। খাবার দিক অবশ্যই পূর্ব দিকে মুখ করে খাবেন, এতে আপনার ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করবে। খাওয়ার সময় জুতো পরে কখনোই খাবেন না, এতে কিন্তু মা লক্ষ্মী রেগে যান। তাছাড়া খাবার কখনো অপচয় করবেন না। 7 নম্বর, ঠাকুর ঘরে রোজ প্রদীপ জ্বালাবেন। সকাল সন্ধ্যার সময় ঠাকুর ঘরে রোজ প্রদীপ জ্বালাবেন, এতে দেবতারা খুশি হন। শনিবার তুলসী গাছের বিশেষ যত্ন করবেন, গাছের সামনে প্রদীপ জ্বালাবেন, এতে দেবতার বিশেষ কৃপা থাকে। 8 নম্বর, ঘরে গঙ্গা জল ছিটাবেন। রোজ ঘরে গঙ্গা জল ছিটাবেন। প্রতিদিন যদি পারেন তো খুব ভালো, না হলে সপ্তাহে একবার বা দুবার বাড়ির উত্তর পূর্ব কোণের মূল দরজা পর্যন্ত জল ছড়া দেবেন। এতে ঘরে নেতিবাচক শক্তি দূর হবে, ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করবে। ধন সম্পদে ভরে থাকবে আপনার পরিবার। জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন আপনি। 9 নম্বর, বাসি বা পচা ফুল রাখবেন না। দেবতাকে নিত্যদিন ফুল দিয়ে পুজো করা অত্যন্ত শুভ। তবে মনে রাখবেন, ঠাকুর ঘরে কখনোই শুকনো ফুল রাখবেন না, আবার ফুল যেন পচে না যায়। এরকম হলে সেই ফুল জলে ভাসিয়ে দেবেন। যদি পারেন গাছের গোড়ায় সার হিসাবে তা ব্যবহার করবেন, তবেই কিন্তু আপনার জীবনে সফলতা আসবে। যদি আপনি আপনার ঠাকুর ঘরে পুরনো ফুল বা পচে যাওয়া ফুল রাখেন তাহলে আর্থিক দিকে খুব অবনতি হয়। তাই এখন থেকেই সাবধান হন, তবেই কিন্তু জীবনে এগিয়ে যেতে পারেন। 10 নম্বর, এই দিকে ঝাঁটা রাখবেন। ঘরের দক্ষিণ দিকেই ঝাঁটা রাখবেন, এটি অত্যন্ত শুভ। বাড়ির দক্ষিণ দিকে ঝাঁটা রাখলে দেবী লক্ষ্মী খুশি হন, কারণ এদিকেই ঝাঁটা রাখা উচিত, কারণ দেবী লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। দেবী লক্ষ্মীর সঙ্গে ঝাঁটার বিশেষ সম্পর্ক রয়েছে। আর্থিক দিকে অসুবিধা হবে না, তবে অবশ্যই লুকিয়ে রাখবেন ঝাঁটা, তবেই বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, নেতিবাচক শক্তি বিদায় নেবে এবং পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারবেন আপনিও।
11 নম্বর, বাড়ির মূল্যবান জিনিস কোন দিকে রাখবেন? মূল্যবান জিনিস সবসময় বাড়ির দক্ষিণ দিকে রাখবেন। সোনা, রূপো, হিরে বাড়ির দক্ষিণ দিকে রাখা অত্যন্ত শুভ। এদিকে দেবতার বাস বলে মনে করা হয়। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে থাকতে পারবেন আপনিও। ঘর বাড়ি সাজাবার জন্য নানান ছবি বা পোস্টার রাখবেন, এমনকি বাড়ির পাখির পোস্টার রাখেন, পাখি আঁকা ছবি রাখেন। এটি যদি আপনিও রাখতে চান তাহলে অবশ্যই দক্ষিণ দিকে রাখবেন। দক্ষিণ দিকে ছবি রাখা আরও একটু শুভ বলে মনে হয়। এতে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে এবং পরিবারের সদস্যদের সঙ্গেও ভালোভাবে থাকতে পারবেন আপনিও। বিবাহিত জীবনও আপনার মধুর হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।